আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে লাকসাম থেকে, আমাদের যে উপজেলা লাকসাম বা বড়ুয়া, আমরা ভিজা থেকে চলে আসছি। আমরা আমাদের গ্রাম থেকে শহরে, আসলে শহরে না কুমিল্লা শহরে আসছি। এখানে লেখা আছে পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। অলরেডি আপনারা বুঝে গেছেন এটা হলো কুমিল্লা বিবির বাজার বর্ডার। এই যে লেখা আছে এখানে, এখানে আমাদেরকে স্বাগতম জানাইছে, কিন্তু আমাদের পাসপোর্ট নাই, যার কারণে আমরা কিন্তু ইন্ডিয়া ইচ্ছে করলে যেতে পারি না। ক্যামেরাম্যান ভাই আপনি একটু দেখেন, এই যে এই পাশে বর্ডার এবং এখানে বিজিবি ভাইরা আছে, এটা বাংলাদেশের বর্ডার কিন্তু। এবং এরপরে এই সামনে যে আরেকটা বর্ডার, ওইটা হলো ইন্ডিয়ান বর্ডার, যদিও আমরা জানি কিন্তু আমরা জানি। এরপরে এখানে আবার লেখা আছে চোরাচালান প্রতিরোধ করুন, রাষ্ট্রীয় উন্নয়নে অংশ নিন। তো আমরা ঘুরতে আসলাম, এখানে আমাদের সাথে আমাদের সাথে আরো উপস্থিত হয়েছে ক্যামেরাম্যানের কথা পরে কম, এখানে সাথে আমাদের উপস্থিত হয়েছে আরো আমাদের জোটন ভাই। হ্যাঁ, জোটন ভাইয়ের সাথে ওরে জোর করে নিয়ে এসেছে, কিন্তু সিএনজিতে লেট করছে। হ্যাঁ, এরপরে এখানে আমাদের জসিম ভাই আছে, ওনার ক্যাপকাট নাকি কাজ করে না, উনি প্যারার মধ্যে আছে। এই যে দেন বেচারা ভিডিও বানাইলে হয়েছে কিন্তু অলরেডি। এখানে আরো আছে সামাদ ভাই, একের ক বস। এই আর কি। আর আমাদের আর আমাদের কুমিল্লার বলা,
কুমিল্লার পোলা। অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই এবং সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
এখানে আরো আছে আমাদের সালাম ভাই, আমাদের বস। বস কিছু বলেন।
তাহলে জনসোনার প্রশংসা। স্বাগতম কুমিল্লা জেলা, কুমিল্লা বাংলাদেশের আইকন। ঢাকা যদিও বাংলাদেশের রাজধানী, চট্টগ্রাম যদিও রানী শহর, কুমিল্লা বাংলাদেশের প্রাণকেন্দ্র। কুমিল্লাকে নিয়ে উল্টা পাল্টা বলা যাবে না। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলে মিল্লা, আর যে জেলাতে বাস করি তার নাম কুমিল্লা।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি পদুয়ার বাজার বিশ্ব রোড, আমরা ঘুরতে যাইতেছি বর্ডারে। তো ভিডিওটা দেখতে থাকুন, কুমিল্লা বিবির বাজার বর্ডারে যাচ্ছি আমরা। একটু বিশ্ব রোডে ছবি টবি উঠালাম, তো চলে আসলাম কুমিল্লা শহরের শেষ মাথা গোমতী নদীর পাড়ে এবং বিবির বাজার বর্ডারে। আপনারা দেখতে থাকুন।
আমাদের সাথে আছে সামাদ, এই যে পিটন, আরে সরি জোটন, এ আছে আমাদের সালাম ভাই, এ আছে জসিম ভাই, আর আমি আপনার Mohiuddin opu ভাই। নিজে নিজের নাম দেখেন ইন্ডিয়ান পতাকা, এটা দিয়ে ইন্ডিয়ান মানুষজন আসা যাওয়া করে। আসসালামু আলাইকুম। আজান শুনতেছেন কিনা জানি না, আজানটা কিন্তু ইন্ডিয়াতে দিতেছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের কুমিল্লার বিবিএর বাজার বর্ডার, সামনে বিজিবি দেখা যায়। এই এই বর্ডারে আসলাম, এই দেখেন, এর আগে আমি আসছি কয়েকবার বর্ডারে। এই আমাদের সাথে আছে জোটন, আমাদের সাথে আছে সামাদ, এখানে আছে জসিম ভাই। সবাই আসলে ব্যস্ত, সবাই ভিডিও করতেছে, সবাই আসলে অনেক ভালো লাগতেছে। পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। তো এখানে আমাদের সামাদ ভাই আছে, সামাদ ভাই আছে, সামাদ ভাইও ভিডিও বানাতে, আসলে সবাই অনেক খুশি এই আর কি। এখানে আরো আছে সালাম ভাই, আরো আছে জসিম পাগলা।
এন দিয়ে আছে হলো জোটন পাগলা। কিরে জোটন, তোরা অনুভূতিটা কেমন?
ভাই অনুভূতি আজকে অনেক ভালো। আমিও
অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, এটা হলো যে বাংলাদেশের শেষ সীমানা।
ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আর সামনে ইচ্ছা করলে যাওয়া যাবে না, দিব গুলি করে ফায়ার করে দিব। এটা লাস্ট সীমানা আর কি, ওটা বাংলাদেশের বর্ডার বিজিবি। এরপরে কিন্তু ইন্ডিয়ান বিজিবি আছে নাকি? এই সামনে আবার ইন্ডিয়ান, ওই যে সামনে চেকপোস্ট, এখানে আবার পতাকা আছে।
ইন্ডিয়ার পতাকা ওই সাইডে একটু
এই যে পতাকা একটু দেখা যায়, আমি দেখাইতেছি আরো ভালো করে। এই হলো পতাকা, ইন্ডিয়ান পতাকাটা অল্প একটু দেখা যাইতেছে, এই আর কি।
আমার থেকে অনেক ভালো লাগতেছে। পাসপোর্ট ব্যতীত দশ মিনিটের প্রবেশ নিষেধ,
এখানে লেখা আছে, কিছু লেখাগুলো ভালো লাগে, গুড বাই বাংলাদেশ,
বাংলাদেশ ভালো লাগতেছে অনেক।
এই আর কি।
আপনারা যারা আসেন নাই কখনো, যারা কুমিল্লা
আর আমাদের এই কুমিল্লা বিবির বাজার বর্ডারটা কিন্তু আহ অনেক সুন্দর।
অসংখ্য ধন্যবাদ।
এই জায়গাটার নাম হলো,
আশা করি আপনারা ভালো থাকেন।
পাসপোর্ট থাকলে ঢোকা চলে ঢোকা যেত ইন্ডিয়াতে, বালুতুপা এবং ভিসা লাগবে আর কি। চট্টগ্রাম একশো চৌষট্টি কিলোমিটার। এবং এই রাজ্যটার নাম, আমাদের যে রাজ্যটা বিবির বাজার স্থলবন্দর, এটার পরে হলো ত্রিপুরা রাজ্য ইন্ডিয়ার, আহ যেটা নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও কথা বলছিল দু একদিন আগে, যে এখানে হলো সেভেন সিস্টার। এই সেভেন সিস্টার যে বলা হয়, এটা হলো আমাদের সেভেন সিস্টার বিবির বাজার বর্ডার। এবং এখানে আমাদের জসিম ভাই ছবি উঠে দিতেছে, সামাদ অনেক সুন্দর ছবি উঠে দিতেছে, সালাম ভাইরে এক এক পাক সরাই দিছে জোর করে, যে ভাই সর তুই আগে ছবি উঠে লই, বড় ভাই টড় ভাই মানি না।
আরো করেন।
চোরাচালান প্রতিরোধ করুন, রাষ্ট্রীয় উন্নয়ন করুন। আসলে অনেক ভালো লাগতেছে জায়গাটা, এক পাশে কিন্তু নদীও আছে। আমাদের মাঝে কুমিল্লা সম্পর্কে একটা, আমাদের কুমিল্লা যে ব্র্যান্ড, এই ব্র্যান্ড নিয়ে একটা গান হবে ইনশাল্লাহ।
আর গান কি দাদা দিলেন এই মনে করেন ছেলে
সামাদ ভাই ফাটিয়ে দিবেন, সালাম ভাই ফাটিয়ে দিবেন।
আপনারা হাটে গানের কথা শুনেছেন, ঘাটে গান কেউ গেয়েছেন দেশে, কেউ বা গেয়েছেন বিদেশে, কেউ মনোযোগকে গান গেয়েছেন জেলখানাতে। আজকে অন্য কোথাও নয়, আমাদের গান হলো খোলা আকাশের নিচে। এতক্ষণ ছিল শিরোনাম, আবার বিস্তারিত গানের টান। আমরা আছি মিল্লা জিল্লা, আমগো জেলাটা কুমিল্লা, মনের দরজা রাখছি বাইরে আমরা সবাই খুললা, আমার জ্বালায় আইতে পারো যাইমু না তো বললা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লার পোলা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লার পোলা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লার পোলা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লার পোলা। আমগো আছে মেঘনা তিতাস, আরো আছে গোমতি, এই জেলাতে আসলে বাইরে ভালোবাসার থাকবে না তো কমতি। এক সাইডেতে আছে রাজা আর এক সাইডে রানী, কুমিল্লার পোলায় আমরা করি একটু পাগলামি। মেঘ এই জীবনে আসতে পারে জ্বর, আমার জ্বালায় আসলে কাউরে করব না বাইপর। আমার তোমার লাইগা আমার মনের দরজা রাইখা দিছি খুললা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লারি পোলা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লারি পোলা। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান হকলে মিল্লা, যে জেলাতে বাস করি তার নাম কুমিল্লা। আমরা আসি মিল্লা জিল্লা, আমগো জেলাটা কুমিল্লা, মনের দরজা রাখছি বাইরে আমরা সবাই খুললা, ভালোবাসা দিলে আমরা যাইমো না তো ভুল্লা। কুমিল্লার পোলায় আমরা কুমিল্লারি পোলা, কুমিল্লার পোলায় আমরা কুমিল্লারি পোলা। আর চলে আসবেন ইনশাল্লাহ, এটা একটি খুব সুন্দর সুন্দর জায়গা। আর পাশাপাশি opu ভাই, আর চলে আসলাম, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে আমরা ঘুরতে আসছি, তো আপনাদের কেমন লাগতেছে জায়গাটা? যারা আসছেন তারা তো অবশ্যই জানেন, এবং যারা আসেন নাই তারা আসবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা।